فذوقوا فما للظالمين من نصير. قال إنكم ماكثون. নবীর শিখানো এই দোয়া যদি সকাল সন্ধ্যা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন লেলিহান এই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন লেলিহান এই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ। জাহান্নামীরা চিৎকার শুরু করে দিবে, ওহুম ইয়াস্তারিখুন, জাহান্নামীরা চিৎকার করতে থাকবে।
চিৎকার শুরু করে দিবে, ওহুম ইয়াসতারিখুন, জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, ওয়াহুম ইয়াসতারিখুনা ফিহা রব্বানা আখরিজনা।
ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে দেন।
আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বের করে দেন।
না'মালু সালিহা, আমরা ভালো ভালো কাজ করব, অন্যায় কাজ আমরা করব না।
না'মালু সালিহা, আমরা ভালো ভালো কাজ করব, অন্যায় কাজ আমরা করব না।
গায়রাল্লাযী কুন্না না'মালু আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার।
গায়রাল্লাযী কুন্না না'মালু আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার।
আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আর নাফরমানি করব না, জাহান্নাম থেকে বের করে দেন, আবার দুনিয়াতে পাঠায়া দেন।
আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আর নাফরমানি করব না, জাহান্নাম থেকে বের করে দেন, আবার দুনিয়াতে পাঠায় দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, না, আর সম্ভব নয়, কারণ তোমাদেরকে আমি সুযোগ দিয়েছিলাম, তোমরা যদি চিন্তা করতে, গবেষণা করতে, ফিকির করতে, তাহলে তোমরা অবশ্যই পরিবর্তন হয়ে যাইতে পারতে।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, না, আর সম্ভব নয়, কারণ তোমাদেরকে আমি সুযোগ দিয়েছিলাম, তোমরা যদি চিন্তা করতে, গবেষণা করতে, ফিকির করতে, তাহলে তোমরা অবশ্যই পরিবর্তন হয়ে যাইতে পারতে।
ফিকির করার বহু সময় ছিল, চিন্তা গবেষণা করার বহু সময় তোমাদের কাছ থেকে অতিক্রান্ত হয়ে গেছে।
ফিকির করার বহু সময় ছিল, চিন্তা গবেষণা করার বহু সময় তোমাদের কাছ থেকে অতিক্রান্ত হয়ে গেছে।
তোমাদের কাছে ওয়াজাআকুমুন নাযীর, অনেক সতর্ককারীরা তোমাদের কাছে এসেছিল।
তোমাদের কাছে অনেক সতর্ককারীরা তোমাদের কাছে এসেছিল, দাওয়াত তাবলীগের ভাইয়েরা সতর্ক করেছেন, পীর মাশায়েখ উলামায়ে কেরামগণ সতর্ক করেছেন, নবী পয়গম্বরগণ সতর্ক করেছেন, সালেহিন আল্লাহর মুত্তাকি বান্দা বান্দিরা সতর্ক করেছেন, তোমরা সতর্ক হও নাই, সুতরাং আজকে তোমাদেরকে জাহান্নাম করা হবে না।
দাওয়াত ও তাবলীগের ভাইয়েরা সতর্ক করেছেন, পীর মাশায়েখ উলামায়ে কেরামগণ সতর্ক করেছেন, নবী পয়গম্বরগণ সতর্ক করেছেন, সালেহিন আল্লাহর মুত্তাকি বান্দা বান্দিরা সতর্ক করেছেন, তোমরা সতর্ক হও নাই, সুতরাং আজকে তোমাদেরকে জাহান্নাম থেকে আর বের করা হবে না। فذوقوا فما للظالمين من نصير। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা,
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, ও জাহান্নামীরা, দুনিয়াতে আমি অনেক সময় তোমাদেরকে দিয়েছিলাম, চিন্তা করলে তোমরা চিন্তা করতে পারতে, আর সুযোগ দেওয়া হবে না।
দুনিয়াতে আমি অনেক সময় তোমাদেরকে দিয়েছিলাম, চিন্তা করলে তোমরা চিন্তা করতে পারতে, আর সুযোগ দেওয়া হবে না। সুতরাং ফাযুকু, জাহান্নামের মজা তোমরা আস্বাদন করো, জাহান্নামের স্বাদ তোমরা আস্বাদন করো।
সুতরাং ফাযুকু, জাহান্নামের মজা তোমরা আস্বাদন করো, জাহান্নামের স্বাদ তোমরা আস্বাদন করো।
ফামা লিয-যালিমিনা মিন নাসির। জালেমদের জন্য আজকে কোনো সাহায্যকারী নাই, অত্যাচারীদের জন্য আজকে কোনো সাহায্যকারী নাই।
জালেমদের জন্য আজকে কোনো সাহায্যকারী নাই, অত্যাচারীদের জন্য আজকে সাহায্যকারী নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য কেমন আযাব, কেমন আযাব জাহান্নামীদের জন্য রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য কেমন আযাব জাহান্নামীদের জন্য রেখেছেন।
জাহান্নামীদের মাথায় ফুটন্ত গরম পানিগুলো ঢেলে দেওয়া হবে।
জাহান্নামীদের মাথায় ফুটন্ত গরম পানিগুলো ঢেলে দেওয়া হবে।
এক বালতি পানি যদি দুনিয়ার সাগরে ঢেলে দেওয়া হয়, সমস্ত সাগরগুলো টকবক টকবক শুরু করে দিবে।
এক বালতি পানি যদি দুনিয়ার সাগরে ঢেলে দেওয়া হয়, সমস্ত সাগরগুলো টকবক টকবক শুরু করে দিবে।
জাহান্নামীদেরকে ভারী হাতুড়ি দিয়া তাদেরকে পিটানো হবে।
জাহান্নামীদেরকে ভারী হাতুড়ি দিয়া তাদেরকে পিটানো হবে।
এমন ভারী হাতুড়ি দুনিয়ার সমস্ত মানুষেরা জিনারা একত্র হইয়াও ওই হাতুড়িটা উপরে উঠাইতে পারবে না।
এমন ভারী হাতুড়ি দুনিয়ার সমস্ত মানুষেরা জিনারা একত্র হইয়াও ওই হাতুড়িটা উপরে উঠাইতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য কেমন শাস্তি রেখেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য কেমন শাস্তি রেখেছেন।
ওরে যুবক ভাই,
ওরে যুবক ভাই,
চিন্তার বুঝে এখনো সময় হয় নাই।
চিন্তার সময় হয় নাই।
জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাপ রেখেছেন, জাহান্নামের সাপগুলো উটের মতন বড় হবে।
জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সাপ রেখেছেন, জাহান্নামের সাপগুলো উটের মতন বড় হবে।
একটা সাপ যদি আক্রমণ করে, একটা কামড় যদি যায়, বছরের পর বছর চলে যাবে, ওই বিষ যন্ত্রণা শরীর থেকে যাবে না।
একটা সাপ যদি আক্রমণ করে, একটা কামড় যদি দেয়, বছরের পর বছর চলে যাবে, ওই বিষ যন্ত্রণা শরীর থেকে যাবে না।
জাহান্নামীদের জন্য যে বিচ্ছুগুলো রেখেছেন, এক একটা বিচ্ছু খচ্চরের মতন বড় হবে।
জাহান্নামীদের জন্য যে বিচ্ছুগুলো রেখেছেন, এক একটা বিচ্ছু খচ্চরের বড় হবে।
চল্লিশ বছর পর্যন্ত যন্ত্রণা থাকবে।
চল্লিশ বছর পর্যন্ত যন্ত্রণা থাকবে, চল্লিশ বছর পর্যন্ত দেহ থেকে যন্ত্রণা দূর হবে না।
চল্লিশ বছর পর্যন্ত দেহ থেকে যন্ত্রণা দূর হবে না। জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে জাহান্নামের যে দারোগা থাকবে, মালিক দারোগাকে ডাক দেয়া বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা।
জাহান্নামীরা অতিষ্ঠ হয়ে জাহান্নামের যে দারোগা থাকবে, মালিক দারোগাকে ডাক দেয়া বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুকা।
ও মালিক,
ও মালিক,
আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাদেরকে চিরতরে শেষ করে ফেলেন, আল্লাহ যেন আমাদেরকে চিরতরে ধ্বংস করে ফেলেন।
আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাদেরকে চিরতরে শেষ করে ফেলেন, আল্লাহ যেন আমাদেরকে চিরতরে ধ্বংস করে ফেলেন।
আল্লাহর এই শাস্তি আমরা আর সহ্য করতে পারছি না।
আল্লাহর এই শাস্তি আমরা আর সহ্য করতে পারছি না।
এইভাবে চিৎকার করতে থাকবে, এক হাজার বছর পর্যন্ত চলে যাবে, কোনো আওয়াজ নাই।
এইভাবে চিৎকার করতে থাকবে, এক হাজার বছর পর্যন্ত চলে যাবে, কোনো আওয়াজ নাই।
এক হাজার বছর পর মালিক দারোগা ডাক দিয়া বলবে, শোনো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের ব্যাপারে নোটিশ এসেছে।
এক হাজার বছর মালিক দারোগা ডাক দিয়া বলবে, শোনো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের ব্যাপারে নোটিশ এসেছে।
এবার জাহান্নামীরা মনে করবে এবার মনে হয় আমাদের জন্য কোনো সুসংবাদ আছে।
এবার জাহান্নামীরা মনে করবে এবার মনে হয় আমাদের জন্য সংবাদ আছে।
কিন্তু মালিক দারোগা ডাক দিয়া বলবেন, আল্লাহর বাণী শুনো, ক্বালা ইন্নাকুম মাকিসুন।
মালিক দারোগা ডাক দিয়া বলবেন, আল্লাহর বাণী শুনো,
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো, আল্লাহ পাক বলে দিয়েছেন তোমরা এই জায়গাতেই তোমরা থাকতে থাকো, এখান থেকে তোমাদেরকে দূরে সরানো হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হলো, আল্লাহ পাক বলে দিয়েছেন তোমরা এই জায়গাতেই তোমরা, এখান থেকে তোমাদেরকে দূরে সরানো হবে না।
জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, পানি পানি বলে চিৎকার।
জাহান্নামীরা চিৎকার করতে থাকবে, পানি পানি বলে চিৎকার।
এক হাজার বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, কি হয়েছে, কেন কাঁদো, কেন চিল্লাও?
এক হাজার বছর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, কি হয়েছে, কেন কাঁদো, কেন চিল্লাও?
এবার জাহান্নামীরা বলবে, আল্লাহ পেটে বড় ক্ষুধা পেয়েছে, পেটে বড় ক্ষুধা, আর সহ্য হয় না, খাবার দেন।
এবার জাহান্নামীরা বলবে, আল্লাহ পেটে বড় ক্ষুধা পেয়েছে, পেটে বড় ক্ষুধা, আর সহ্য হয় না, খাবার দেন।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামের জাক্কুম ফল তাদেরকে খাওয়ায়া দাও।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামের জাক্কুম ফল তাদেরকে খাওয়ায়া দাও।
জাহান্নামের একটা ফল হলো জাক্কুম, যার চতুর্দিকে কাঁটা, আর ওই কাঁটাটা এত বিষ যন্ত্রণা, এসো এত বিষ ওই কাঁটার ভিতরে থাকবে, যখন খাইতে যাইবে এক হাজার বছরের পেটের ক্ষুধা গলার চতুর্দিক থেকে যখন জাক্কুম ফলের কাঁটাগুলো টাস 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 করে বেঁধে যাবে, ওই জাহান্নামীর গলায় আটকে যাবে, আর সামনেও যাবে না, উপরে উঠবে না, নিচেও যাবে না।
জাহান্নামের একটা ফল হলো জাক্কুম, যার চতুর্দিকে কাঁটা, আর ওই কাঁটাটা এত বিষ যন্ত্রণা, এসো এত বিষ ওই কাঁটার ভিতরে থাকবে, যখন খাইতে যাইবে এক হাজার বছরের পেটের ক্ষুধা গলার চতুর্দিক থেকে যখন জাক্কুম ফলের কাঁটাগুলো টাস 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 করে বেঁধে যাবে, ওই জাহান্নামীর গলায় আটকে যাবে, আর সামনেও যাবে না, উপরে উঠবে না, নিচেও যাবে না।
আবার চিৎকার শুরু করে দিবে, দুনিয়াতে যদি গলায় কাটা যাইতো তাহলে পানি খাইতো।
আবার চিৎকার শুরু করে দিবে, দুনিয়াতে যদি গলায় কাটা যাইতো তাহলে পানি খাইতো।
আল্লাহর কাছে আবার চিৎকার করবে, আল্লাহ পানি দাও, পানি দাও।
আল্লাহর কাছে আবার চিৎকার করবে, আল্লাহ পানি দাও।
চিৎকার করতে করতে আরো এক হাজার বছর চলে যাবে।
চিৎকার করতে করতে আরো এক হাজার বছর চলে যাবে।
এক হাজার বছর পরে আল্লাহ বলবেন, কি হয়েছে?
এক হাজার বছর পরে আল্লাহ বলবেন, কি হয়েছে?
বলে, আল্লাহ পেটে ক্ষুধা ছিল, খাবার চেয়েছিলাম, এমন ফল দিয়েছো যে ফল গলার মধ্যে বিঁধে গেছে,
বলে, আল্লাহ পেটে ক্ষুধা ছিল, খাবার চেয়েছিলাম, ফল দিয়েছো যে ফল গলার মধ্যে বেঁধে গেছে,
এখন গলা থেকে ওই কাটা সরণটা হলো আসল।
এখন গলা থেকে ওই কাটা হলো আসল।
এবার একটু পানির ব্যবস্থা করেন, পানিটা খাইয়া গলা থেকে কাঁটাটা সরাই।
এবার একটু পানির ব্যবস্থা করেন, পানিটা খাইয়া গলা থেকে কাঁটাটা সরাই।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবেন, জাহান্নামীদের শরীর থেকে গলে পড়ে যে পুঁজ রক্তগুলো বের হয়েছে, তাদেরকে পানির পরিবর্তে ওই রক্ত পুঁজগুলো খেতে দাও।
আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করবেন, জাহান্নামীদের শরীর থেকে গলে পড়ে যে পুঁজ রক্তগুলো বের হয়েছে, তাদেরকে পানির পরিবর্তে ওই রক্ত পুঁজগুলো খেতে দাও।
যখন পেয়ালাতে করে তাদেরকে জাহান্নামের জাহান্নামীদের গলিত পুঁজ রক্তগুলো যখন দেওয়া হবে, দুই বছরের দুই হাজার বছরের পেটের ক্ষুধা, দুই হাজার বছরের পেটের ক্ষুধা,
যখন পেয়ালাতে করে তাদেরকে জাহান্নামের জাহান্নামীদের গলিত পুঁজ রক্তগুলো যখন দেওয়া হবে, দুই বছরের দুই হাজার বছরের পেটের ক্ষুধা, দুই হাজার বছরের পেটের ক্ষুধা,
এক হাজার বছরের ওই কাটার বিষ যন্ত্রণা ডক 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 করে পান করে ফেলবে।
এক হাজার বছরের ওই কাটার বিষ যন্ত্রণা ডক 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 করে পান করে ফেলবে।
দেখার সময়ও নাই, চোকানা মিষ্টি, গরম না ঠান্ডা দেখার কোনো সময় নাই।
দেখার সময় নাই, চোকানা মিষ্টি, গরম না ঠান্ডা দেখার কোনো সময় নাই।
যখন ডক ডক করে পান করে পেটের ভিতরে যখন চলে যায়,
যখন ডক ডক করে পান করে পেটের ভিতরে যখন চলে যায়,
পেটের ভিতরের নারী বুড়িগুলো জলে পড়ে ছারখার হয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
পেটের ভিতরের নারী বুড়িগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে।
আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ
আল্লাহকে ডাক দিয়ে বলবে,
আর সহ্য হয় না, আমাদেরকে আপনি ধ্বংস করে দেন, শেষ করে দেন।
সহ্য হয় না, আমাদেরকে আপনি ধ্বংস করে দেন, করে দেন।
আর সহ্য হয় না, আমাদেরকে শেষ করে দেন।
আর সহ্য হয় না, আমাদেরকে শেষ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে লা তুবকি ওয়ালা তাদার, তাদেরকে ছেড়েও দেবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদেরকে লা তুবকি ওয়ালা তাযার, তাদেরকে ছেড়েও দেবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেঁচেও রাখবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বেঁচেও রাখবেন না।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, বেঁচেও থাকবে না।
লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, বেঁচেও থাকবে না।
এই কষ্টকর অবস্থায় তারা থাকবে।
এই কষ্টকর অবস্থায় তারা থাকবে।
তাদের চামড়াগুলো পুড়ে যখন গলে গলে পড়তে থাকবে, আবার নতুন চামড়া গজাইবে।
তাদের চামড়াগুলো পুড়ে যখন গলে গলে পড়তে থাকবে, আবার চামড়া গজাইবে।
সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।
সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামীদের শরীর থেকে চামড়াগুলো জ্বলে পড়ে, যখন পড়ে যাবে, আবার নতুন চামড়া আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামীদের শরীর থেকে চামড়াগুলো জ্বলে পড়ে, পড়ে যাবে, আবার চামড়া আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন।
কেন?
কেন?
জাহান্নামের শাস্তি আস্বাদন করার জন্য।
জাহান্নামের শাস্তি আস্বাদন করার জন্য।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মাঝে মাঝে অপরাধীদের জন্য শাস্তি দেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মাঝে মাঝে অপরাধীদের জন্য শাস্তি দেন।
কেন?
কেন?
যাতে অপরাধীরা ফিরে আসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে।
অপরাধীরা ফিরে আসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাজদা একুশ নম্বর আয়াত, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা সাজদা একুশ নম্বর আয়াত, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মাঝে মাঝে মৃদু শাস্তি দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মাঝে মাঝে মৃদু শাস্তি দেন।
কেন?
কেন?
বড় শাস্তি দেন না, যেন তারা আল্লাহর কাছে ফিরে আসে।
শাস্তি দেন না, যেন তারা আল্লাহর কাছে ফিরে আসে।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়ার আল্লাহ।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়ার আল্লাহ।
সারা জীবন অপরাধ করার পর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর দরবারে যদি রুনাল জারি করে, আল্লাহর দরবার যদি কান্না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কান্না শ্রবণ করবেন।
সারা জীবন অপরাধ করার পর চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর দরবারে যদি করে, আল্লাহর দরবার যদি কান্না করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কান্না শ্রবণ করবেন।
চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন।
চোখের পানির বিনিময়ে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন।
এই জন্য যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, নবীজি একটি দোয়া শিখিয়ে গেছেন।
এই জন্য যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, নবীজি একটি দোয়া শিখিয়ে গেছেন।
ছোট্ট দোয়াটি আমরা সকাল সন্ধ্যা পড়ব।
ছোট্ট দোয়াটি আমরা সকাল সন্ধ্যা পড়ব।
যদি নবীজির শিখানো এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়তে পারি, নবীর শিখানো এই দোয়া যদি সকাল সন্ধ্যা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন লেলিহান এই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দিবেন।
নবীজির শিখানো এই দোয়াটি সকাল সন্ধ্যা পড়তে পারি, নবীর শিখানো এই দোয়া যদি সকাল সন্ধ্যা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন লেলিহান এই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সকাল সন্ধ্যা সাতবার এই দোয়াটি যদি আমরা পড়ি, ওই রাতে বা দিনে যদি আমরা মারা যাই, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিবেন।
সকাল সন্ধ্যা সাতবার এই দোয়াটি যদি আমরা পড়ি, ওই রাতে বা দিনে যদি আমরা মারা যাই, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ পড়ি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।
আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা মিনান নার।
আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আর যখন রাতের বেলায় ঘুমাইব, অজুর সাথে ঘুমাইব, ঘুমের আগে তিনবার পড়ব আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আর যখন রাতের বেলায় ঘুমাইব, ওযুর সাথে ঘুমাইব, ঘুমের আগে তিনবার পড়ব আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
আমরা যদি ঘুমের আগে দোয়াটি পড়তে পারি তিনবার, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
আমরা যদি ঘুমের আগে দোয়াটি পড়তে পারি তিনবার, আল্লাহ পাক রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন।
এই রাতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
এই রাতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।